সুখের ভিতরে কত পার্সেন্ট?
একশো
একশো পার্সেন্ট সুখের ভিতরে আশি পার্সেন্ট ডিপেন্ড করে টাকা।
একশো পার্সেন্ট টাকা টাকা
কি ভাই, এটা কি আমার সাথে আপনার এক একমত?
ইয়েস।
একশো পার্সেন্ট সুখের ভিতরে আশি পার্সেন্ট সুখ ডিপেন্ড করে কিসের উপরে?
টাকা
টাকার উপরে। টাকা যদি নাই তাহলে আপনি মার কাছে ভালো ছেলে না। টাকা যদি না থাকে আপনার ওয়াইফের কাছে আপনার ভালো হাজবেন্ড, এটা কি বিশ্বাস করেন? টাকা যদি না থাকে তাহলে আপনি আপনার বন্ধু বান্ধবের থাকে ভালো একটা বেস্ট ফ্রেন্ড না। কেন বন্ধু সারাদিন খাইয়া যায়, আমার খাবাই না, আছে না এরকম? তাহলে আপনার ফুল আপনার আশি পার্সেন্ট সুখ করে আপনার টাকার উপরে, আর বিশ পার্সেন্ট যা আপনার চরিত্র আপনার অথবা যে ভালো মন্দ যেটা যেটা আপনার উপর ডিপেন্ড করে। আশি পার্সেন্ট কিন্তু আপনার টাকা, টাকাটা আবার হালাল হতে হবে। কি হতে হবে ভাই?
হালাল
হালাল।
আবার কি হতে হবে?
হালাল
হালাল। হারাম টাকা দিলে আবার সুখ, তাহলে আপনার হালাল ইনকাম করতে হবে।
নাই।
তাহলে হালাল ইনকাম করে যদি আমরা কোটি হইতে কোনো লস আছে, বাধা আছে?
না।
নাই। এখন দেখেন আমাদের কোম্পানি দুই হাজার তিন সাল থেকে, কয় সাল থেকে?
দুই হাজার
তিনটা
দুই হাজার তিন সাল থেকে কি সুযোগ করে দিছে?
অর্থ সেবা
অর্থ সেবা করে দিছে। কি ভাই, অর্থ সেবা কি আমাদের দরকার আছে?
আছে
ইয়েস।
আমাদের দরকার আছে। এখন অর্থ সেবাটা সম্বন্ধে আমাদেরকে জানতে হবে না, আমাদের কিভাবে কোম্পানি অর্থ সেবা দেয় এটা জানতে হবে।
অবশ্যই। দেয়।
আমাদের কোম্পানি অর্থ সেবা দিয়ে যাচ্ছে। আমাদের কোম্পানি থেকে এখানে যদি কোনো ব্যক্তি কাজ করে, কি করে ভাই?
কাজ করা
কাজ করে, সে মিনিমাম পনেরো পার্সেন্ট থেকে, কত পার্সেন্ট থেকে? পনেরো পার্সেন্ট থেকে শেষ ইনকাম হচ্ছে তিরানব্বই পার্সেন্ট।
পনেরো বছর
কত পার্সেন্ট?
তিরানব্বই বছর
তিরানব্বই পার্সেন্ট। আমরা বিশ্বাস করি মন দিল লাগে একতার সাথে বিশ্বাসের সাথে যদি কাজ করে, সে তিরানব্বই পার্সেন্টে যদি কাজ যদি কমও করে, সে দুই থেকে তিন বছরের ভিতরে চলে আসবে। দুই থেকে তিন বছরের ভিতরে তিরানব্বই পার্সেন্টে চলে আসতে পারবে।
তিন বছর
যে ব্যক্তি তিরানব্বই পার্সেন্টে আসতে পারবে তার প্রতি মাসিক ইনকাম থাকবে দুই লাখ টাকা প্লাস। কত ভাই? দুই লাখ, দুই লাখ।
প্লাস প্লাস ইয়েস।
বিশ্বাস হয়
আমার
ভাই? বিশ্বাস হয়? হয় আপনার? হয়? এটা আবেগের কথা। আপনি এখানে বলছেন যদি না হয় তো আমার কোন কথা বলি? যদি বিশ্বাস হইতো তাহলে এখানে মানুষ সিরিয়াল থাকতো না। বিশ হাজার জন্য, বিশ হাজার টাকার জন্য মানুষের ভিতরে যে গালাগালি শুনি, যে ফাড়াফাড়ি রোদের ভিতরে যায়, দুই লাখ টাকা ইনকাম করবো, তাহলে সেখানে মানুষ সিরিয়াল থাকতো না, থাকতো না। কিংবা থাকতো কিনা? থাকতো। তাহলে এখন নাই কেন? এটা তো প্রশ্ন, নাই কেন? আপনার কোন ইনকাম করা আছে, নাই কেন? একটাই সমস্যা, একটা কি সমস্যা? যে সমস্যাটা হচ্ছে যে দুই লাখ টাকা যেটা আপনি ইনকাম করবেন সেটা আপনার হাতের কামাই, এটা আপনার কি?
হাতের
আপনার চেষ্টায়। বর্তমানে প্ল্যাটফর্মে এমনও মানুষ আছে প্রতিদিনই দুই লাখ টাকা ইনকাম করে এরকম মানুষ আছে, পাঁচ লাখ টাকা ইনকাম করে মানুষ আছে। তার কি হাত দুইটা? তার কি হাত দুইটা না? দুইটা। হেরও হাত দুইটা, আমারও হাত, কিন্তু পার্থক্য কি?
সে চিন্তা করে, আমি চিন্তা সে যে কোনো একটা জায়গায় বিশ্বাস করে, আমি করি।
করে না। করে।
যে বিশ্বাস করে সে কি হয়? সাকসেস হয়। এখন আমাদের এখানে যে আপনি দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন, এটাই তো একটু দেখার বিষয় আছে। আমাদের মার্কেটিং প্ল্যানটা দেখার বিষয় আছে না? যদি আমি আপনাদেরকে প্রমাণ করে দিতে পারি যে আপনি এখান থেকে দুই থেকে তিন বছর পর সময় দিয়ে দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন, আপনি কি এখান থেকে আজকে বিশ্বাস করে যেতে পারবেন? ইনশাল্লাহ যেতে পারবেন।
ইনশাআল্লাহ।
যদি আমি আপনাকে দেখাই, গল্প না বানাটো না, যদি আপনাকে বলি যে ভাই আপনি এখানে একটা রোড আছে, এই রোড দিয়ে দৌড় দিলে আপনি ঢাকা যেতে পারবেন, কি যেতে পারবেন? যদি আমি বলি ভাই এরকম একটা সিধা রোড আছে, আপনার দৌড় দিলে ঢাকা যেতে পারবেন, যদি আপনি বিশ্বাস করে দৌড় দিয়ে ঠিকই ঢাকা যেতে পারেন, তাহলে কি আপনি বিশ্বাস হবে না? যদি আমি আপনাকে ম্যাপ দেখাই দিই, এই গুগলের ভিতরে ম্যাপ আছে, গুগলেতে কি আছে, এই রোড দিয়ে গেলে আপনি সংক্ষেপে কি করে চলে যেতে পারবেন দৌড় দিয়ে ঢাকা, তাহলে তো আপনি বিশ্বাস করতে পারবেন কেন ভাই? তাহলে আমাদের কোম্পানির যে মার্কেটিং প্ল্যানটা আছে, এটা যদি আমি আপনার সাথে শেয়ার করে আপনাকে যদি আমি বুঝিয়ে দিতে পারি, আপনি কি বসে থাকবেন না কাজ করবেন?
কাজ করবো।
করবেন তো ইনশাল্লাহ। তাহলে আমি আপনাদেরকে দেখাই যে একটা জিনিস হচ্ছে যে আমাদের কোম্পানির যে একটা মার্কেটিং প্ল্যান, আমাদের কোম্পানি ইনকামটা কোথা থেকে দেয়? কি ভাই ইনকামটা কোথা থেকে দেয়? আপনারা দেখেন বিভিন্ন কোম্পানি আপনার ইনকামটা দিতে পারে না, তাহলে আমাদের কোম্পানি সাধারণ মানুষকে কিভাবে ইনকাম দেয় এটা আমরা জানবো, তারপর আমরা মার্কেটিং প্ল্যানে যাব। এখন দেখেন আমরা সবাই কিন্তু কাস্টমার, আমরা সবাই কি?
কাস্টমার।
আমরা সবাই কি?
কাস্টমার।
আমরা ডাক্তারের দোকানে গেলে কাস্টমার, রুগীর দ্বারা গেলে কাস্টমার, হ্যাঁ আমরা যদি মুদি দোকানের দ্বারা যাই কাস্টমার, কসমেটিক দোকানদারে গেলে কাস্টমার, কাপড়ের দোকানদারে গেলে কি?
কাস্টমার।
তাহলে একটা মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কি, সে জন্ম হলে কি, আমরা যখন মানুষ তাহলে আমরা একটা কাস্টমার, আমরা কাস্টমার, আমরা পণ্য ক্রয় কিনতে হবে, যেটা লাগে এটা কিনতে হবে।
কাস্টমার।
তাহলে পণ্যগুলো আমরা দেখি একটা কাস্টমার, আমরা উদাহরণস্বরূপ আমরা ক্রেতা, আমরা কি ভাই ক্রেতা। তাহলে আমরা কি করলাম, একশো টাকা দিয়ে একটা পণ্য কিনলাম। কি কিনলাম ভাই? পণ্য কিনলাম। এই একশো টাকা দিয়ে পণ্য কিনতে আমরা কোথায় যেতে হবে?
দোকানে।
এই মনোযোগ দিবেন, এটা তো মনোযোগ দিয়ে গেলে আপনি বুঝবেন, যদি মনোযোগ না দেন কিন্তু এতক্ষণ সময় দিছি বেকার। তাহলে আপনি দেখেন এই একশো টাকার পণ্যটা আমি কিনলাম কোথা থেকে? দোকানদার থেকে, রিটেলার থেকে। দোকানদার আমার থেকে যে পণ্যটা বিক্রি করলো, ওই দোকানদার কি লাভ করবে না? বিশ টাকা লাভ করে। কত টাকা? বিশ টাকা লাভ করে দোকানদার থেকে। দোকানদার যে পণ্যটা আপনাকে সেল করতেছে, ওই দোকানদারটা কি মাল উৎপাদন করে?
না।
দোকানদার মালটা কি বানায়? তাহলে দোকানদার কি করে? মালটা কিনে আনে। কার থেকে কিনে আনে? একজনে এসআর এর মাধ্যমে, অথবা একটা আপনার আমরা এজেন্ট বলি, কি বলি ভাই? এজেন্ট বলি। এই এজেন্টের মাধ্যমে কি করে উনি মালটা এসআরএম এর মাধ্যমে পায়। তাহলে এজেন্ট কি করে? এসআরএম এর নিয়োগ দেয়। তাহলে এসআরএম এর বেতন দিতে এজেন্টের একটা খরচ আছে না? উনিও শতে কত টাকা লাভ করে? বিশ পার্সেন্ট। কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। এরপর আপনার এজেন্টের পর থেকে উনি কি মালটা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে আনে? আনে ফ্যাক্টরি থেকে আনে। তাহলে উনি ফ্যাক্টরি থেকে নেন, উনি কার থেকে পায়? একটা একটা ডিস্ট্রিবিউটর বা ডিস্ট্রিক্ট ডিলার। কি ডিলার ভাই? District dealer.
District dealer. এই ডিস্ট্রিক্ট ডিলারটা যদি আপনার হয়, এই ডিস্ট্রিক্ট ডিলারটা সেম এদেরকে নিয়োগ দেয়, যেটা আমি আপনাদেরকে বোঝার জন্য বলছি ডিস্ট্রিক্ট ডিলার। আর এটা কি ডিলার? থানা ডিলার। এটা কি দোকানদার? এটা কি দোকানদার। তাহলে আপনার এই থানা ডিলার কি করে? এস আর এম আর নিয়োগ দেয়। আর ডিস্ট্রিক্ট ডিলার কি করে? তা আপনার থানা ডিলার নিয়োগ দেয়। তাহলে উনি কি করে? উনি কোম্পানির সাথে চুক্তি করে, সম্পর্ক করে, উনি পণ্যটা কোম্পানি থেকে নেয়। তাহলে উনি এই বিজনেস করার মাধ্যমে উনি কি লাভ করবে না? তো আমি ধরে নিলাম উনিও বিশ পার্সেন্ট ধরে নিলাম, কম বেশি এদিকে করে তো। তাহলে এই দেখেন, তাহলে এই তিনজনের মাধ্যমে আমরা কাস্টমার পণ্যটা পাই, ঠিক আছে না? তো কাস্টমার পণ্যটা পাওয়ার পরে এই একশো টাকার পণ্যটা এই ফ্যাক্টরিতে উৎপাদন কত টাকা হয় ভাই?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। কত টাকা? চল্লিশ টাকার পণ্যটা আমি আর আপনি কিনি একশো টাকা দিয়ে, আমাদের কোনো লাভ আছে? আমাদের কোনো লাভ আছে? যেমন আপনাদের এই যে কোম্পানি কিন্তু ওদেরকে অফার দেয়, এত কোটি টাকার মাল বেচতে পারলে এত টাকা, এত লাখ টাকা গিফট করবো, তাই না? তাই না? কিন্তু এটা তো কোম্পানির ইনকামের থেকে দেয়। তাহলে আমি টোটালি এরকম পার্সেন্টেজ ধরে নিয়েছি। আবার কেউ এসআরটা বলে মনে করেন আপনার ফাইভ পার্সেন্ট পারে দশ পার্সেন্ট, কিন্তু টার্গেট দেয় ঠিকই বিশ পার্সেন্টে নিয়ে আসে কোম্পানি। কয় আপনি এত টাকা সেল করতে পারলে আপনাকে এত লাখ টাকা দিবে, তাই না? তাহলে আমরা দেখি তাহলে এই জিনিসটা। তারপরে কোম্পানি থেকে এক্সট্রা একটা আরো খরচ আছে, যেটা হচ্ছে প্রচারের জন্য। কিসের জন্য? প্রচারের জন্য কি দেয় ভাই? অ্যাডভার্টাইজ। কি দেয় ভাই? অ্যাডভার্টাইজ দেয়। কি দেয় ভাই? অ্যাডভার্টাইজ দেয়। যেটা এই যে আমরা ব্রিজের মধ্যে যেটা বিলবোর্ড দেখি, এটা দাঁড়া আছে না? টিভিতে যেটা অ্যাডভার্টাইজ, এটা এটা খরচ দিতে হয় না? বর্তমানে বলতেছে বিজনেসের গবেষকরা বলতেছে একটা মানুষ প্রচারের জন্য, খালি কি করার জন্য, একটা পণ্য প্রচারের জন্য প্রতি বছরে পনেরো থেকে বিশ লক্ষ টাকা একটা কোম্পানি খরচ করতে। তাহলে কোম্পানি খরচ আছে কিনা? এখন বলেন, প্রতিটা খরচ, প্রতিটা মার্কেটিং সিস্টেম টাকাটা কার থেকে আদায় করে?
কাস্টমার
কথা ক্লিয়ার আপনারা? তাহলে আবার মনে করেন এই যে ফ্যাক্টরির মালিক পণ্যটা কার জন্য উৎপাদন করছে, তাহলে সুবিধা কাকে দেওয়ার দরকার ছিল?
কাস্টমার কাস্টমার
এখন বলেন কাস্টমার কোনো সুবিধা পায়? পায়? কাস্টমার কি পায়? আপনি টাকা দিচ্ছেন, বিনিময় পণ্য পাচ্ছেন, কোনো সুবিধা পাচ্ছেন না। এটা হচ্ছে একটা বিজনেসের সিস্টেম, যেটা বইয়ের ভাষা বলতেছে ট্রেডিশনাল। কি ভাই? ট্রেডিশনাল। এখন আমরা দেখাবো এই সিস্টেম ছাড়া আর বিকল্প কোনো সিস্টেম আছে কিনা। বিকল্প সিস্টেম হচ্ছে কি, আপনার সারা ওয়ার্ল্ডের ভিতরে সারা ওয়ার্ল্ডের ভিতরে উন্নত দেশের ভিতরে নব্বই পার্সেন্ট একটা সেলের বিজনেস করে, যে সেলটার নাম আমি ভাষা দিছি কি ডাইরেক্ট সেল। কি ভাই? Direct sell. আন্তর্জাতিক ভাষায় নেটওয়ার্ক মার্কেটিং বলতে পারেন, ডিএমএ সিস্টেম বলতে পারেন, ইকোনমিক মার্কেটিংও বলতে পারে বলতে পারেন, অথবা MLM ও বলতে পারেন। তাহলে আপনার এই আমার ভাষা কি ডাইরেক্ট সেল। কি সেল ভাই? ডাইরেক্ট সেলটা কিরকম? ডাইরেক্ট সেলটা হচ্ছে যে কোম্পানি, যে যে কোম্পানি ডাইরেক্ট সেল কাজ করবে তার ফ্যাক্টরি থেকে তার নিজস্ব একটা শোরুম থাকতে হবে। কি থাকতে হবে? সুপার শপ থাকতে হবে, অথবা বড় অফিস থাকতে হবে। অফিসের মাধ্যমে যেমন ধরে নিলাম আমাদের mxn এর অফিস আছে, mxn এর অফিসের মাধ্যমে কাস্টমার পণ্যটা পেয়ে যাবে, কাস্টমার পণ্যটা পেয়ে যাবে। কাস্টমার পণ্যটা পেয়ে গেলে তাহলে আপনার কি হবে, আমাদের এই যে তিনজন মানুষ লাগে, এই তিনজন মানুষ আমাদের লাগে লাগে ভাই। তাহলে আপনি দেখেন, যদি অফিস থেকে একটা কাস্টমার পণ্য নিয়ে যায়, তাহলে কোম্পানি এভাবে মালটা পৌঁছে দেয়, তাহলে আমাদের কোম্পানির প্রতি মাসে যে খরচ হতো কত টাকা সেভ হয় সত্যি?
ষাট টাকা।
কত টাকা?
ষাট টাকা।
কত টাকা ভাই? ষাট টাকা। এই ষাট টাকা সেভ হয় কোম্পানির শতে কত? একটা থানা ডিলার কি একশো টাকার মাল বেচে?
না, কোটি টাকার
কত টাকার মাল বেচতে পারে? কোটি টাকার মাল বেচে। ডিভিশন ডিলার কোটি কোটি টাকার মাল বেচে, বেচে না? তাহলে দেখেন এই কোটি কোটি টাকার মাল যদি সেল হয়, ধরলাম আমাদের আজকে আমরা দশ থেকে বারো জন যে মানুষগুলো আছি, এই মানুষগুলো একটা উদ্যোগ নিলাম যে কোম্পানির এই এক কোটি টাকার মাল আমরা সেল করবো। কে সেল করবে? আমরা সেল করবো। কারা সেল করবো? প্রতি মাসে কোম্পানির এক কোটি টাকার মালগুলো সেল করে দিব। তাহলে কোম্পানি বলতেছে এক কোটি টাকার মাল সেভ হলে আপনাদের সেভ হয় কত টাকা? ষাট লক্ষ টাকা। কত টাকা ভাই? ষাট লক্ষ টাকা যদি সেভ হয়, এই ষাট লাখ টাকা যদি সেভ হয়, তাহলে কোম্পানি বলছে যে এই ষাট লাখ টাকার যে দশ জন অথবা বিশ জন হলে পঞ্চাশ জন সেল করছেন, এই সেলে এই ষাট লাখ টাকা আমি একশো পার্সেন্ট নিয়ে আসবো। কত পার্সেন্ট? একশো পার্সেন্ট নিয়ে এসে এটাকে দুই ভাগ করবো। কয় ভাগ করবো? দুই ভাগ করে আমি সেভেন্টি পার্সেন্ট রেখে দিব, আর তিরানব্বই পার্সেন্ট যারা কাস্টমার হোক এমনকি যারা ডিলার নেই, তারা যারা কাজ করে তাদেরকে আমি বন্টন করে দিব। বলেন এখন আমি যদি এখানে নেতৃত্বে দিই, আমার আন্ডারে মনে করো পঞ্চাশ জন মানুষ এক কোটি টাকার মাল সেল করলো, কত কোটি টাকার? সম্ভব না? সম্ভব না? সম্ভব। যদি একশো জন মানুষ হয়, যদি বেশি না, একশো জন মানুষ যদি এক লাখ টাকার মাল সেল করতে হয়, একশো লাখ টাকা, এক কোটি টাকা হয়ে যায়। অসম্ভবের কিছু না। তাহলে এক কোটি টাকার মাল যদি সেল হয়, তাহলে আমি কোম্পানি থেকে ষাট লক্ষ টাকা পাইলাম। ষাট লক্ষ টাকা পাওয়ার পরে একশো জন মানুষ আমার সাথে কর্ম করলো, এই কর্ম করার পরে এই ষাট লাখ টাকা কোম্পানি সেভেন্টি পার্সেন্ট রেখে দিল, তিপ্পান্ন লাখ টাকা আমার হাতে বুঝিয়ে দিল। কত লাখ টাকা?
তিরানব্বই লাখ।
তিপ্পান্ন লাখ টাকা। তিপ্পান্ন লাখ টাকা যদি নেওয়ার পরে আমি যদি একশো জন মানুষকে এক আপনার ধরেন পঞ্চাশ হাজার টাকা করে বেতন নিল, কত টাকা? তাহলে ওদের বেতন নিল কত? পঁচিশ লাখ। কত লাখ? একশো জন মানুষ পঞ্চাশ হাজার করে নিলে পঁচিশ লাখ না পঞ্চাশ লাখ ভাই, সরি, কত লাখ? ওনারা একশো জন মানুষ পঞ্চাশ হাজার টাকা করে বেতন নিল, ওরা নিল কত? পঞ্চাশ লাখ টাকা নিল। তারপরে তো আমার তিন লাখ টাকা কি আছে? আছে কি ইনকাম? বলেন দুই লাখ টাকা কি ইনকাম করা যায়? বিশ্বাস। এখন কিভাবে আমার সেলটা ডেভেলপ করবো এটাও জানতে হবে। হইলে তার এক কোটি টাকা মাল সেল হয়ে যায় না। তাহলে আমি কোন প্রক্রিয়া আসলে আমার সেলটা আসবে, কোন প্রক্রিয়া আসলে আমি দুই থেকে তিন বছর কষ্ট করলে আমার লাইফে দুই থেকে তিন লাখ টাকা ইনকাম করতে পারবো, এই বিষয়টাকে জানতে হবে।